নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোনদের আমার এই Bongeasy চ্যানেলে স্বাগত। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, নিচের বেল আইকনটি প্রেস করে দেবে যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিওগুলি তোমাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হয় এই ভিডিওটি থেকে।
তো চলো আজকে আমরা এসে পড়েছি আজকে নতুন একটা চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারের কী নাম? হ্যাঁ, তোমরা একদম ঠিকই দেখছো, পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। ঠিক আছে, তবে আজকের আমার পড়ানোটা, যেটা আজকের পড়ানো, সেটার মেন যে বিষয়টা সেটা তোমাদের প্রথমে বলে রাখি। আজকে আমি সম্পূর্ণ একটা অন্য রকমভাবে আমি তোমাদের পড়াবো। ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে এই যে তোমাদের এই যে পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই যে চ্যাপ্টারটি রয়েছে, এই চ্যাপ্টারটি কি বলছি আমি, যে সমস্ত PYQগুলো রয়েছে প্রিভিয়াস ইয়ারের, যেগুলোতে তোমাদের জোর দিতে হবে, সেই সমস্ত PYQগুলো আমি এখানে তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। ঠিক আছে, আজকে হবে সম্পূর্ণ একটা অন্যরকমভাবে ক্লাস। ঠিক আছে, তার জন্য তোমরা সকলে প্রস্তুত তো? চলো তাহলে ঝটপট বসে পড়ো এবং ভিডিওটা কোথাও কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে তোমরা কোন কোন জায়গাগুলো তোমাদের পড়তে হবে এবং আমি যে কটা কথা বলছি সেই কথাগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা খেয়াল রাখবে। ঠিক আছে, খুব ভালোভাবে ধৈর্য ধরে শোনো। আমি বলছি আজকে আমি তোমাদের বেশি সময় নেব না, আর আমি জানি সামনে তো তোমাদের মাধ্যমিক এক্সাম, আমি বলছি তোমাদের সকলের এক্সাম খুব ভালো হবে, একদম টেনশন করবে না। ঠিক আছে, তো এই ভিডিওটা যদি তুমি জীবনবিজ্ঞান পরীক্ষার আগের দিনও তুমি দেখে পর এক্সাম দিতে চাও, আমি বলছি তোমাদের যে দেখে, শুধু দেখে না, ভিডিওটা দেখে তোমাদেরকে একটু নিজেদেরকে বইয়ে একটু করতে হবে। তার মধ্যেও বলছি যে যে কটা দিন তোমরা এই যে ফাঁকা পাবে জীবনবিজ্ঞান এক্সামের আগে, অন্যান্য পরীক্ষাগুলোর আগে, যদি কখনো কোনো এক্সামের মাঝখানে যদি বাড়তি সময় পেয়ে থাকো, সেখানে কিন্তু এই পড়াটা ম্যানেজ করে কিন্তু অবশ্যই করে নেবে। যদি আমি আজকে ভিডিওটা দেওয়ার সাথে সাথে যদি অনেকের কাছে না পৌঁছায়, সকলের কাছে তো পৌঁছায় না, কিন্তু যদি নাও পৌঁছায় অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবে তারপর একবার। তো তাহলে চলো আর বেশি কথা না বলে তোমাদেরকে এই যে পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ চ্যাপ্টারটা আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? আজকে আমি কিন্তু বলছি না যে আজকে পড়াবো, কিন্তু আজকে আমি কি করব, আজ তোমাদের এখান থেকে কোন কোন টপিক ধরে কোশ্চেন আসতে পারে, কোন কোন টপিক ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তো তাহলে চলো আর বেশি কথা না বলে আমি তোমাদের শুরু করছি। এবং তার আগে তোমাদের সকলকে তোমাদের এই Bongeasy চ্যানেলে অনেক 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 স্বাগতম। চলো তাহলে দেখে নিই আমরা। তো দেখো তাহলে কোন কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো প্রথমে যেটা আমি তোমাদের বলবো, এই দেখো নাইট্রিফিকেশনে সাহায্য করে ব্যাসিলাস মাইকোডিস নাকি নাইট্রোব্যাক্টর নাকি অ্যাজোটোব্যাক্টর নাকি অ্যাজোলা, এটা করবে। আর খুবই অল্প পরিমাণে আমি তোমাদের কোশ্চেন দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নাও একবার। ডিনাইট্রিফিকেশন বা ডিনাইট্রিফাইং যে সমস্ত জীবাণুগুলো, ঠিক আছে, ডিনাইট্রিফিকেশন থেকে কথাটা এসছে, এবং ডিনাইট্রিফাইং যে জীবাণু এগুলো হলো, এই প্রশ্নটা করবে যে নাইট্রোব্যাক্টর নাকি অ্যাজোটোব্যাক্টর নাকি সিউডোমোনাস, এটা করবে। আর কি করবে তোমরা দেখো, এই দেখো যেটা আছে যে ভারতের যে প্রথম, ভারতে তার মধ্যে প্রথম জাতীয় উদ্যান, এটা তোমরা করলে করতেই পারো, কিন্তু এটা খুব একটা বেশি ইম্পর্ট্যান্ট নয়। এরপর দেখো যে কোন দূষণের ফলে হাঁপানি হয়, এটা করবে। আর কি দেখো সিউডোমোনাস জীবাণু নাইট্রোজেন চক্রের নিচের ধাপের সঙ্গে, নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত, এইটা আমি বলছি তোমাদের, এটা ইম্পর্ট্যান্ট ঠিকই PYQ-তে এসেছে, কিন্তু এটা যেহেতু 2024-এ একবার এসে গেছে তাই আশা রাখছি এটা আর তোমাদের দেবে না, ঠিক আছে? এরপর দেখো পূর্ব হিমালয় যে জীববৈচিত্র্যের হটস্পটে একটি বিপন্ন প্রজাতি হলো লায়ন টেলড ম্যাকাও নাকি ওরাংওটাং নাকি রেড পান্ডা নীলগিরি থর, কোনটা হবে তোমরা কিন্তু করবে। এরপর দেখো যেটা আছে, এরপর আছে তোমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো, এটা কি বলতে হবে তোমাদের, করতে হবে এখানে। আর কি নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি তোমার আমাদের যে রাজ্যে অবস্থিত তা তোমাদেরকে স্থির করতে হবে, সেটা তোমাদের করতে হবে, ঠিক আছে? আর কি বলছে যে এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ দাও, এটা তোমাদের করতে হবে, ঠিক আছে? এরপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে অবশ্যই করবে SPM এর পুরো নাম কি, SPM সম্বন্ধে একটু জেনে নেবে, ঠিক আছে? এই প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি। এরপর আমি তোমাদের বলি যে যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন রেডি করতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদের এই কোশ্চেনগুলো তো অ্যান্সার তৈরি করার জন্য আমি তোমাদের অবশ্যই হেল্প করব, ঠিক আছে? এরপর দেখো, এরপর কি বলছে SPM এর পুরো নাম দেখলে, এরপর কি দেখবে, এরপর তোমরা দেখবে SPM এর পর যে স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো, এটা এক নম্বরের প্রশ্ন করবে। আর কি করবে, আর করবে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো।
সুন্দরবনের পরিবেশে যে সাম্প্রতিকতম উদ্বেগ, এটার কি কারণ, এটার নাম লিখতে হবে, ঠিক আছে। আর কি দেখবে? আর দেখবে তোমরা এই যে নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়, এটা দেখবে। আর দেখবে ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিন হাউস গ্যাস হলো, এটা দেখবে। আর দেখবে স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম, এটাও দেখবে, ঠিক আছে। সত্য মিথ্যার মধ্যে তোমাদের বলে দিই তোমরা কোনটা কোনটা দেখবে। দেখো সত্য মিথ্যার মধ্যে দেখবে পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন, এটা সত্য না মিথ্যা। আর অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 এবং NO2 gas, এটা দেখবে। আর কি দেখবে দেখো বলে দিই। আর যেটা দেখবে যে এই দেখো প্রশ্ন রয়েছে প্রথমে যেটা বলছি তোমাদের যে কি না দেখো যে দুটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ দাও যারা নাইট্রোজেন সংবন্ধন ঘটায়, এটা। আর কি দেখবে? আর দেখবে এক্সিটু সংরক্ষণ কাকে বলে, এটা দেখবে। এটা 2 নম্বরের প্রশ্ন কিন্তু, এগুলো খেয়াল রাখবে। বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে, পশ্চিমবঙ্গের বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দাও, ঠিক আছে, করবে। আর কি বলছে যে পৃথিবীর উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার 4টি উদাহরণ দাও। পিপলস ডাইভার্সিটি বায়োডাইভার্সিটি রেজিস্টার মানে PBR এর জীববৈচিত্র্য সংক্রান্ত যে প্রধান বিষয়গুলি লিপিবদ্ধ করা হয়েছে বা করা হয়ে থাকে সেগুলো লেখো, সেগুলো করবে। সিঙ্গলীলা যে জাতীয় উদ্যান সেখানে কোন কোন প্রাণী সংরক্ষণ করা হয়। আর কি যেটা স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণ মানে PBR এর যে কোনো আর কি দুটো ভূমিকা লিখে দেবে। আর কি, আর যেটা রেডি করবে যে মানব সভ্যতার বিকাশে নিম্নলিখিত দুটি ক্ষেত্রে জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করো, খাদ্য উৎপাদন আর ওষুধ প্রস্তুতিতে, ঠিক আছে। তাহলে এগুলো তোমরা কি করবে, এগুলো করবে তোমরা দু নাম্বার যে মার্কসে 2 মার্কসে তোমরা কোশ্চেন তোমরা এগুলো রেডি করে নেবে, ঠিক আছে। এরপর দেখো, এরপর আমি এখান থেকে একটা বই প্রথমে শেষ করি, আরও তোমাদের জন্য প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো অবশ্যই দেখবে। এরপর দেখো কি বলছি, এরপর আছে 5 নাম্বারের যে প্রশ্ন, 5 নাম্বারের প্রশ্নের মধ্যে রয়েছে দেখো নাইট্রোজেন চক্রের রেখাচিত্র অঙ্কন করো, অবশ্যই করবে নাইট্রোজেন চক্রের রেখাচিত্র। আমি বলছি না এটা করতে, কিন্তু যদি সময় থাকে অবশ্যই এটা একবার দেখে নেবে, কিন্তু এটা করবেই, ঠিক আছে। আর কি মানুষের ক্রিয়াকলাপের জন্য নাইট্রোজেন চক্র কিভাবে ব্যাহত হয় করবে এটা। আর করবে জীববৈচিত্র্য হ্রাসের জন্য 5টি কারণ উল্লেখ করো, জীববৈচিত্র্য হ্রাসের 5টা কারণ কি কি করবে। আর কি করবে যে জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এবং PBR এর ভূমিকা লেখক করবে। আর কি করবে ভারতবর্ষের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান সংখ্যা এই যে ক্রমবর্ধমান জনসংখ্যা তার ভূগর্ভস্থ জলের সংকট তৈরি করেছে, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে বক্তব্যটি যুক্তিসহ সমর্থন করো, করবে এটা। আর কি করবে? পরিবেশগত কী কী কারণে মানুষের ক্যান্সার হতে পারে, বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের যে জলতলের উচ্চতা অধিক বৃদ্ধি পেলে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কী কী সমস্যা হতে পারে, এটাও করবে, অবশ্যই করবে। এই প্রশ্নগুলো কিন্তু দেখা গেছে, এই যে লাস্টের দিকে যে প্রশ্নগুলো আমি তোমাদের বলছি না, এই 17 18, এই প্রশ্নগুলো না প্রচুরভাবে আর কি প্রিভিয়াস ইয়ারগুলোতে এই প্রশ্নগুলোকে টার্গেট করেছে, ঠিক আছে। যেহেতু এখন এই সমস্ত সংকটগুলোর মানে আমরা মুখোমুখি হতে চলেছি, হচ্ছি, প্রায়শই তোমরা দেখতে পাচ্ছ খবরে, যে নিউজ পেপারে কখনো কখনো দেখছো, কখনো বা টিভি নিউজ চ্যানেলগুলোতে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে কীভাবে সুন্দরবনের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, জলস্তর বৃদ্ধি পাচ্ছে, এরপর কি হচ্ছে, কখনো কখনো কিভাবে ওই যে সমুদ্র, এই যে জায়গা, এই সুন্দরবনে যে সমস্ত নদীগুলোর কাছাকাছি বা যেগুলোকে আমরা ওই জায়গার যারা জীবিকা তো ওই জলের ওপরে নির্ভর করে যারা জীবিকা নির্ভর হয়ে রয়েছে, জীবিকা নির্ভর হয়ে মানুষগুলো বসবাস করছে ওই নদীর ধারগুলোতে, সেই সমস্ত জায়গাগুলোতে কী হচ্ছে না ঘর বাড়ি প্রায়শই, আর ওই যে রাস্তার যে ধারগুলো রয়েছে, জলের যে ধারে, এই ধারগুলো কী হচ্ছে প্রায়শই ভেঙে যাচ্ছে, নতুন করে করা হলেও আবার ভেঙে যাচ্ছে জলের স্রোতের কারণে, অতিরিক্ত জলের চাপের কারণে, ঠিক আছে। এই সমস্ত এই যে সমস্যাগুলো হচ্ছে মানুষগুলোর, জীববৈচিত্র্যের কী কী সমস্যা হতে পারে, পরবর্তী যে আমরা আরও প্রজন্ম আগে যখন যাব তখন আরও আমরা কী কী তার জন্য দেখতে পাবো, এর ফলে কী কী সমস্যা হতে পারে, এইগুলো কিন্তু অবশ্যই তোমরা একবার করে নেবে। আর কি করবে দেখো, আর করবে নাইট্রোজেন চক্রের রেখাচিত্র অঙ্কন আর অ্যাসিড বৃষ্টির শব্দচিত্র। এইটা রেখাচিত্র অঙ্কন করতে হবে তোমাদের, নাইট্রোজেন চক্রের একটা রেখাচিত্র অঙ্কন, ঠিক আছে। এটা তোমরা পারবে, ঠিক আছে। নাইট্রোজেন চক্রের রেখাচিত্র অঙ্কন এটা তোমরা কি করবে, শব্দ ছকের মাধ্যমে করবে, ঠিক আছে। আর কি করবে, অ্যাসিড বৃষ্টির শব্দচিত্র অঙ্কন, এটাও করবে, ঠিক আছে। এরপর তোমাদেরকে আমি আরও কিছু প্রশ্ন বলবো, সেই প্রশ্নগুলোর জন্য অবশ্যই তোমরা ভিডিওটার দিকে খেয়াল রাখো। এরপর দেখো আমি তোমাদের কোন কোন প্রশ্নগুলো বলছি। তো দেখো এখানের মধ্যে করবে SO2 আর NH3, এই দুটো হলো গ্রিন হাউস গ্যাস, সত্য না মিথ্যা, এটা করবে। আর কি করবে দেখো, আর এখানের মধ্যে তোমাদের করতে হবে একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আর কি করতে হবে দেখো, কোন গাছটিকে টেরর অফ বেঙ্গল বলে, কোন গাছটিকে বলা হয় টেরর অফ বেঙ্গল, অবশ্যই করবে এটা। আর কি করবে দেখো, আর এখানের মধ্যে করবে যে মানুষের ক্রিয়াকলাপের সঙ্গে নাইট্রোজেন চক্র কিভাবে সম্পর্কিত সে সম্পর্কে মানে সংক্ষেপে লেখো। এইটা কত নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এই 2 নাম্বারের কোশ্চেনটাও করবে অবশ্যই, ঠিক আছে।
এরপর চলো এসো দেখে নিই এরপর কি বলছে। এরপর তোমাদের প্রশ্নের মধ্যে দেখতে হবে যেটা, যে জীব বৈচিত্র্যের দুটি তাৎপর্য লেখো। মানুষের জনসংখ্যা অতিবৃদ্ধির ফলে জীববৈচিত্র্যের ওপর কিরূপ প্রভাব পড়ে উদাহরণসহ বর্ণনা করো। অবশ্যই এটা করবে, ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা অবশ্যই করবে। আর করবে কি, নাইট্রোজেন চক্রের মাধ্যমে পরিবেশ কীভাবে নাইট্রোজেন ভারসাম্য বজায় থাকে, পরিবেশে কীভাবে নাইট্রোজেনের ভারসাম্যটা বজায় থাকছে এটা আলোচনা করো। অবশ্যই এই দুটো 5 নম্বরের প্রশ্ন এখান থেকে করবে। আরও আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো একবার দেখে নাও ঝটপট। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা লিখেছি এটা নিয়ে খুব একটা ঘাবড়ানোর কারণ নেই, কারণ আগের বারে অ্যাজমা বা হাঁপানির কারণগুলির মধ্যে এগুলো, এটা 2 নম্বরের প্রশ্ন দিয়েছি, তো আমি ওখানে 1 নম্বরের প্রশ্ন একটা বলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ওই 1 নম্বরের প্রশ্ন ওখানে দিয়ে দিয়েছে, তাই আশা করছি এটা হয়তো দেবে না এবার আর, ঠিক আছে। তবুও তোমাদের সুবিধার জন্য তোমরা করে নিতে পারো, যদি করা আছে তাহলে তো খুবই ভালো, ঠিক আছে। এরপর দেখো কি করবে। এরপর 5 নম্বরের যে আরেকটা প্রশ্ন রয়েছে দেখো, যে দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীববৈচিত্র্য হটস্পট বলে আমরা যে ঘোষণা করতে যদি চাই তাহলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে, এক্সিটু সংরক্ষণের দুটি উদাহরণ দাও। এটার জন্য 3 মার্কস দেওয়া রয়েছে আর এটার জন্য 2 মার্কস দেওয়া রয়েছে, তাই এটা করতে পারো। আর কি করবে দেখো, অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি উল্লেখ করো। অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি, এমন কি কি ক্ষতি তোমরা ছোটো থেকে জেনে আসছো, এটা আর এমন কি ব্যাপার, এটা করে নেবে, ঠিক আছে, 2 নাম্বার। আর কি যদি অবশ্যই বলছি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে, ঠিক আছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, বা যদি কোনো জায়গায় তোমাদের মনে হয়ে থাকে যে এই প্রশ্নটা পারছি না, কোথাও আমার তোমাদের হেল্প লাগবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কিন্তু আমি তোমাদের হেল্প করব, ঠিক আছে। এরপর দেখো যে বৈসাদৃশ্যটি লেখো, এটা কি ভ্রূণ, ভাজক কলা, বীজ, ক্রায় সংরক্ষণ, এইগুলো, এইটা কি, এগুলো বৈসাদৃশ্য তোমাকে ঠিক করতে হবে, এটা আছে 1 নাম্বার। আর কি দেখো, এটা দেখো এই যে প্রশ্নটা, এটা কিন্তু দুবার পরপর এসেছে, পরপর দুবার বলতে মানে কি, মানে বলতে চাইছি PYQ-এ আমি কিন্তু এই প্রশ্নটা অন্তত দুবার পেয়েইছি, আরও বেশি পেয়েছি, এটা দুবার আমার দেখা হয়েছে, কিন্তু আর বাকিবার তো আর আমার খুব ভালো করে খেয়াল করা হয়নি, কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসেছে, ঠিক আছে। তাই এই প্রশ্নটা একটু খুব ভালো করে ধৈর্য ধরে করো। দেখো কি বলছে, জলদূষণের ফলে নিচের যেটি ঘটে তা হলো বিশ্ব উষ্ণায়ন, ইউট্রোফিকেশন, নাকি বধিরতা, নাকি ব্রঙ্কাইটিস, কোনটা জলদূষণের ফলে কোনটা ঘটে, এটা কিন্তু করবে, অবশ্যই করবে এটা, ঠিক আছে। আর কি বলছে দেখো, যে বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে, অবশ্যই করবে এটা।
আর কি বলছে দেখো, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো, 1 নাম্বার, ঠিক আছে, করবে। আর কি মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে, দুটি ঘটনা উল্লেখ করে এর যথার্থতা প্রমাণ করো, 2 নম্বরের প্রশ্ন করবে। আর কি বলছে, ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষিজমি পরিমাণের হ্রাস ঘটায় পরিবেশগত পরিণামটা আমাদের কী কী হতে পারে, অবশ্যই করবে এটা। আর কি করবে দেখো, যে শব্দ দূষণ মানব শরীরে কান ও হৃৎপিণ্ডের উপর কী কী ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে, 2 নম্বরের প্রশ্ন। এগুলো সব কিন্তু আমি 2 নম্বরের প্রশ্ন বললাম, করবে। দেখো 1 নম্বরের প্রশ্ন আসতে চলেছে যেটা, যে এইখান দেখো যেটা বলছে লাস্ট প্রশ্ন তোমাদের 1 নম্বরের, যে নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। দেখো অপশান কী কী বলেছে, বাস্তুতন্ত্র সংরক্ষণের সাথে স্থানীয় মানুষ ও অন্যান্য জীব সম্প্রদায়ের সংরক্ষণ করা হয়। আর কি বলছে, আর বলছে জাতীয় উদ্যান ও অভয়ারণ্য বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত হয়। আর বলছে বাস্তুতন্ত্র সংরক্ষণে স্থানীয় মানুষের উপস্থিতি এবং অংশগ্রহণ অনুমোদিত হয়। আর বলছে কি যে এর আকার সাধারণত একটি অভয়ারণ্যের থেকে ছোট হয়। এগুলোর মধ্যে কোনটা, ঠিক আছে, এই প্রশ্নটার অ্যান্সার এগুলোর মধ্যে কোনটা হবে অবশ্যই কিন্তু করে নেবে। দেখো এরপর যেটা আমরা দেখব সেটা দেখো, এরপর আছে আমাদের যে প্রশ্নটা, যে পূর্ব হিমালয়ের পাদদেশের জলাশয় যে জলাময় যে ঘাসভূমিতে শুধু পাওয়া যায় এরকম একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ীর সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে তার সংক্ষিপ্ত সার লেখো। নদীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। 3+2 3+2 এই অ্যারেঞ্জমেন্টে কোশ্চানটা দিয়েছে, এই কোশ্চানটা কিন্তু তাহলে তোমাদের করতে হবে। আর কি বলছে দেখো, নিম্নলিখিত দূষকগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলে তা মূল্যায়ন করো। কি বলছে, অঙ্গুর কীটনাশক, সরি অভঙ্গুর কীটনাশক, আর কি পরাগরেণু, ফসফেট ও নাইট্রেট সমৃদ্ধ যে রাসায়নিক সার, তারপর কি বলছে স্বাস্থ্যকেন্দ্রের জীবাণু সমৃদ্ধ আবর্জনা, ক্লোরোফ্লুরোকার্বন। এইগুলো এক একটা পয়েন্ট দেওয়া আছে, এগুলোর উপর ভিত্তি করে তোমাদের 5টা পয়েন্ট দেওয়া আছে, 5টা পয়েন্টের উপর ভিত্তি করে তোমাদের কী কী প্রভাব ফেলে মানব স্বাস্থ্যের উপর এগুলো কিন্তু লিখতে হবে। আর কি বলছে দেখো, যে নিম্নলিখিত ঘটনাগুলির মধ্যে প্রত্যেকটি সম্ভাব্য কারণগুলি কী কী হতে পারে তা অনুমান করো। কী কী, নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক বা সম্পূর্ণ বধিরতা, জল, আর এটা হচ্ছে একটা। আর কি সেকেন্ড হচ্ছে বলেছে যেটা পয়েন্টে দেখো যে জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মরা মাছ ভেসে ওঠা, ঠিক আছে, কুমিরের সংখ্যা হ্রাস, ফুসফুসের বায়ু চলাচল পথে প্রদাহ, তারপর পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস। এইগুলো হচ্ছে এই 14 নম্বরের প্রশ্নটা। এটাও কিন্তু একটা 5 নম্বরের প্রশ্ন। আমি তোমাদের একটা জিনিসই বলছি, যদি কোথাও দেখো যে একটা যে সমস্ত প্রশ্নগুলো দেখবে না যে ছোট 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 করে পার্ট পার্ট করে ভাঙা রয়েছে, সেই সমস্ত 5 নম্বরের প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে। আমি তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি সে সমস্ত প্রশ্নগুলো একবার ভালো করে দেখে নেবে, দেখে চলে যেও পরের দিন। অবশ্যই বলছি তোমাদের এক্সাম খুব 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 ভালো হবে, ঠিক আছে।
কিন্তু এবার দেখো আমার তার মধ্যেও যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি এখানে তুলেছি PYQ ছাড়াও, ঠিক আছে। এরপর আমি তোমাদের বলি যে যদি তোমাদের কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়ে থাকে, কোনো লেখা বলো বা এরকম বইয়ের কোনো লেখা হতে পারে সেটা, বা আমার নিজের লেখা এখানে বলতে পারো, কোনো কোথাও কোনো অসুবিধা হলে যদি তোমরা কোথাও বুঝতে না পারো, প্রশ্ন তৈরি করতে না পারো, অবশ্যই আমাকে জানিও। আর যে সমস্ত প্রশ্নগুলো দেখবে যে এই 1+2+ এরকম, আবার 2 এরকম অ্যারেঞ্জমেন্টে ভাঙা, বা 3+2 অ্যারেঞ্জমেন্টে ভাঙা এইরকম, বা ঠিক আছে আরও হয়তো এরকমভাবে আর কি ছোটো ছোটো হয়তো দেখবে, তাহলে কি করবে, ডাইরেক্ট 5 নাম্বারের একটা প্রশ্ন অ্যাটেন্ড করার থেকে আমি বলবো, বা এরকম পয়েন্ট করে দিয়েছি যেমন এগুলো ভালো প্রশ্ন, এগুলো কিন্তু খুব একটা খারাপ না। যদি ওই রকম প্রশ্ন না পেয়ে থাকো, এইরকম প্রশ্ন পাও তাহলেও কিন্তু করবে। কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো একটাই রয়েছে 5 নম্বরের প্রশ্ন, আমি বলবো সেগুলোকে চেষ্টা করবে অ্যাভয়েড করার, কারণ সেখান থেকে কিছুটা হলেও নাম্বার তুমি যদি ঠিকমতো পয়েন্ট করে লিখতে না পারো তাহলে কিন্তু নাম্বার কম পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমি বলবো যে সমস্ত প্রশ্নগুলোর বিভাজন করা রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই তোমরা অ্যাটেম্প্ট করো, ঠিক আছে। তো আমি বলছি তোমাদের পরীক্ষা খুব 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 ভালো হবে। তোমাদের পরীক্ষার জন্য এরপরে আমি কিন্তু আর অন্য কোনো ক্লাস নিচ্ছি না, যতক্ষণ না তোমরা বলবে, তোমাদের কমেন্টে তোমরা আমাকে জানাবে যে কোনো জায়গা বুঝতে অসুবিধা আছে বা কিছু, ঠিক আছে। তাহলে তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, তার জন্য তোমাদেরকে অনেক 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 তোমাদের সকলকে অল the best, ঠিক আছে। খুব ভালো করে এক্সাম দাও, মন দিয়ে এক্সাম দেবে, আর একদম ভয় পাবে না, নার্ভাস তো একদমই হবে না। কিসের জন্য নার্ভাস হবে, তোমার তো পড়া জিনিস থেকে এক্সাম আসছে। একদম খুব ভালো করে মনের জোর নিয়ে পরীক্ষার হলে যাও। দেখো সারা বছর তুমি যেটা করে এসেছো, যেটা পড়েছো, বা এই কিছু দিনে কয়েকটা মাসে তুমি আমার কাছে পড়ে যেটা বুঝলে, হয়তো শুধু পরিবেশ বিজ্ঞান, এই যে জীবন বিজ্ঞানটা আমি শুধু বলছি না, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোও তোমাদের যেভাবে যা রেডি আছে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো যেটুকু তোমরা জানো সেটুকুর মধ্যে দিয়ে তোমরা লিখে আসার চেষ্টা করো, ঠিক আছে। একদমই ভয় পাবে না, ঠিক আছে। খুব একটা ভয়ের কিছু না, মাধ্যমিক এক্সামটা যে খুব একটা ভয়ের কিছু সেরকম না, ঠিক আছে। কিন্তু অবশ্যই তোমরা সৎ পথে থেকো, খুব ভালোভাবে এক্সাম দাও, ঠিক আছে। আর আমি বেশি কথা বলছি না, কারণ তোমাদের এবার পড়তে হবে। তোমরা ঝটপট এরপর আবার পড়তে বসে যাও। পড়তে বসে কিন্তু তোমরা এই যে কাজগুলো দিলাম কাজগুলো করে নাও, ঠিক আছে। রেডি করে নাও, পারলে আজই করে নাও। যদি আজকে নাও করে থাকো তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু পরীক্ষার আগে পর্যন্ত অবশ্যই এই কোশ্চেনগুলো একবার দেখে নেবে। আর কিন্তু খাতায় লিখে রেডি করার প্রয়োজন নেই, তোমরা কী করবে ডাইরেক্ট বই থেকে দেখে ওখানেই একটু পড়ে নেবে, তারপরে তোমরা কিন্তু আমি বলবো যে তারপর তোমরা এক্সামটা দিও, একবার অন্তত দেখে নিও, ঠিক আছে। এক্সামগুলো একটু মানে এই কোশ্চেনগুলো একটু দেখে নিও, ঠিক আছে। তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখছি, ঠিক আছে। আর কিন্তু আর তোমাদের একটাই কথা বারবার বলার যে তোমরা কিন্তু একদমই ভয় পাবে না।
দেখো, তোমাদের যখন স্কুলে এক্সাম হতো তখন কি তোমরা ভয় পেতে? সেভাবে ভয় পেতে না। তাহলে এইবারেও মাধ্যমিক এক্সামটাও কিন্তু ওইভাবে ভয় পাবে না। মাধ্যমিক এক্সামটা ভয় পাওয়ার মতো কিছু নেই এরকম ভাবো, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের আর ভয় হবে না, ঠিক আছে? অবশ্যই তাহলে ভয় হলে কী হবে দেখবে, ভয় হলেই নার্ভাস লাগবে, শরীর খারাপ লাগবে, সেখানে ভালো করে মনোযোগ দিতে পারবে না, তোমার জানা জিনিসটা তুমি ভুল করে আসতে পারো। তাই আমি বারবার বলছি ভয় একদমই পাবে না। ভয় কেন পাবে তুমি? একদমই ভয় পাবে না, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে এক্সাম দিও, ঠিক আছে? সকলের জন্য অল the best, ঠিক আছে?